ও আমি
কত সুন্দর একটা বাচ্চা বলেছি। কি নাম তোমার? কি নাম তোমার? হ্যাঁ, বাহ, আশেপাশে নীরব এলাকা, কেউ নাই।
এমনি তুলে দি।
আসো আমার কুলে আসো, কুলে আসো। তোমাকে আমি চকলেট খাওয়াবো। হ্যাঁ, তোমাকে আমি চকলেট খাওয়াবো, তারপরে ললিপপ দিব। হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ, এটা একটু আর একটু ভালো টাকা বিক্রি করতে পারো। হ্যাঁ, টাকা নিয়ে বিক্রি করো।
এটা
হ্যাঁ,
কাবাডি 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 কাবাডি
খারাপ কি লাগে, যে খেলা কি লাগে।
আমরা কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি।
ওদিকে তাকা না, ওদিকে তাকা না, ওদিকে তাকা না।
এই এই, কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাচ্ছে?
এই যে এমনি কান্দে ছিল তো, আমি ওদের বাসায় বেড়াইতে আসছি, নিয়ে যাচ্ছে।
ও তোমার কি হয়? আপনি তোমার কি হয়?
বলো বলো আঙ্কেল বলো। হ্যাঁ, আঙ্কেল বলছে, বলছে আঙ্কেল।
না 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 না, ও তো আমাদের সাথে খেলাধুলা করে।
হ্যাঁ, আমি যাই গা। হ্যাঁ, আর মা কান্দছে।
না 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 না, আমরা তো ওদের দিব না ওকে।
হ্যাঁ,
ওকে তো দিব না।
কি লোক? হ্যাঁ,
না, দেখছেন আমাদের
ও।
চিটার, এনাকে ধর ধর।